সাহেবের জারি, আব্দুল জব্বার সাহেবের জারি শুনুন। নবীকে একবার দেখলাম আমি জীবনে ভুলিব আজ কেমনে, ও নবীকে ভুলি ভুলি কইরা যাব অন্তরে ভো ওলে না গো ভুলিব কেমনে। আমি একবার দেখলাম নয়নে ভুলিব কেমনে, ওরে ভুলি ভুলি কইরা যাব অন্তরে ভো হলে না গো ভুলিব কেমনে। যারে একবার দেখলাম নয়নে নবীকে ভুলিব কেমনে। তাই হাইরে আব্দুল জব্বার গরিব মানুষ পৃথিবীতে ছেলে, দয়ার নবীকে একদিন জব্বার দাওয়াত করিলে, আমার দয়ার নবীকে খাওয়াইবে খানা আবদুল্লাহর মনে বা সোনা হলে ভুলিব কেমনে। যারে একবার দেখলো নবী নয়নে ভুলিব আজ কেমনে। তাই জাবের এইবার দাওয়াত দিলেন দয়ার নবী মোরে, এশার নামাজ পহরে গো নবী আইবেন আমার বাসরে। ওই কথা বলিয়া গো জাবের বাড়ির দিকে আসে গো ভুলিব ও কেমনে। এবার দুইটি ভাইয়া ছিল গো তাহার হাসেম কাসেম নাম, জব হাইরে যাবে রে দুটি ছেলের নাম গো হাসেম কাসেম প্রমাণ। ছোট ছেলের দুইটা গো খাসি দলিলে প্রমাণ, ছোট ছেলে ঘুমাইয়া আছে বিছানার ভোরে।
হাইরে ছোট ভাইয়ের খাসি জবাই করলে যাবে রে মিয়া যে গো ভুলিব কেমনে, যারে একবার দেখলাম নয়নে তাকে ভুলিব কেমনে। আল্লাহ নবীকে জাবের আব্দুল্লাহ জাবের করলো কি, দাওয়াত করলেন। দাওয়াত করে বললেন যে বাজান দয়া করে মেহেরবানি করে এশার নামাজের পর আমার বাড়িতে একসঙ্গে একটু আল্লাহ খানা খাওয়াইতে একটু খানা খাওয়াবো, আপনি আমার দাওয়াতটা গ্রহণ করেন। আল্লাহ নবী বলল ঠিক আছে বাবা, ইনশাল্লাহ আল্লাহ রহমত ইনশাল্লাহ আমি তোমার বাসায় যাব। এই দাওয়াতটা দিতে জাবের মিয়া করলো কি চলে আসলেন বাসায়। এসে তার দুটি ছেলে আছিল, বড় ছেলের নাম হলো হাসেম আর ছোট্টর নাম হলো কাসেম। এই হাসেম, আবুল হাসেম আর আবুল কাসেম, এই দুটি ছেলে, তার ভিতরে ছোট ছেলের দুটা খাসি ছিল, একটা খাসি কিন্তু জবাই করেছেন হ্যাঁ জাবের মিয়া, কিন্তু ছেলেটা তখন ঘুমেছিল আর বড় ভাই হাসেম জাগৃত ছিল। জবাই করে গোস্ত রান্না বান্না করার জন্য বিবিকে বলল সুন্দর করে একটু ধৌত করে তুমি পাকের ঘরে রেডি করো, আমি বাজার থেকে একটু মশলা নিয়ে আসি। এই বলিয়া জাবের মিয়া বাজারেতে গেলে, হায়রে সুন্দর কইরা গোস্তখানা ধৌত করাইছিলেন। বিবি পাখির ঘরে মাংস ধুইতাছে, শোনেন বলি মোহরে ভুলিব আজ কেমন। ও নবীক দাওয়াত করিলাম এখন নবীক ভুলিব কেমনে। আহারে জাবের মিয়া দাওয়াত খাই, আহা জাবের মিয়া বাজারেতে গেছেন গো চলিয়া, ছোট ভাইয়ের খাসি জবাই করছে, হায়রে কিভাবে তে যাইয়া। ওরে ছোট ভাই সে সইত হইয়া খাসির খোঁজ করিলে গো ভুলিব কেমন। ছোট ভাইয়ের খাসি জবাই করছে, বড় ভাই বলতেছে ভাই আমার খাসি কোথায় গেল? বড় ভাই হাসেম বলল ভাই রে তোর খাসি যে আব্বা জবাই করেছে ভাই, জবাই করে গোস্ত পাক করবে, রান্না বান্না করবে, মা পাকের ঘরে এই গোস্তগুলো ধৌত করতেছে, আব্বা বাজারে চলে গেছে। এখন ছোট ভাই বলল যে আমার খাসি জবাই করলো, খাসি কিভাবে জবাই করলো ভাই আমাকে একটু দেখাইবে কি দয়া করে মেহেরবানি করে? হাসেম বলে শোনো ভাই শোনো মুখের বাণী, হাসেম বলে, শোন ভাই শোন মুখের বাণী, আরে ঘরের ভিতর বেড়ার সঙ্গে আছে বুঝি ছুরি গো, ভুলিব কেমনে? হাইরে ভুলি ভুলি কইরা যাব অন্তরে, ভোলে না গো ভুলিব কেমনে? সঙ্গে সঙ্গে করলো কি হাসেম, যা করলো কি ঘরের ভিতরে বেড়ার সঙ্গে ছুরি রেখে দিয়ে গেছে আব্বা ওই ছুরিখানা নিয়ে চলে আসলো। এসে আবুল কাসেমকে বলল, ভাই আব্বা কিভাবে ছাগলের খাসি জবাই করেছে তুই কি দেখতে চাস? আবুল কাসেম বলল, জি ভাই, আমি জীবনে দেখিনি, আমাকে একটু দেখাও তো। হাসেম বলল, ঠিক আছে ভাই, তুই তাহলে মাটিতে শয়ন কর, আব্বা কিভাবে খাসি জবাই করেছে আমি তোকে দেখাইয়া দিব। আবুল কাসেম জমিনেতে শুইয়াই পড়িল। হাসেম এইবার ছুরি গহাই দে হাতে নিয়ে আইছিল। হায়রে বিসমিল্লা বলি আরে গহলায় ছুরি চালা আইলে গো বলিব কেমনে? আমি দেখলাম একবার নয়নে নবে, দেখলাম একবার নয়নে ভুলিব কেমনে? কাশেম এইবার জবাই যখন হইয়া গেল ভাই, বড় ভাই হাসেম এইবারও কাঁপতে লাগে তাই। হাইরে যে কি সর্বনাশ করিলাম গো, আমি যে কি সর্বনাশ করিলাম দুনিয়ার ভিতরে রে, বলিব কেমনে? হাইরে চিল্লা চিল্লি করতেছে মানুষ দৌড়াইয়া আসিল, এসে দেখে আবুল কাসেমকে জবাই কইরাছিল। খবর গেল মায়ের কাছে, মায় আছে পাখির ঘরে। ওরে দৌড়াইয়া আসিয়া গো মায়ে হাত ফেলে হইয়া গেলে গো বলিব কেমনে? আহারে দয়ার মায়ে হাসেমকে যে জিজ্ঞাসা করিবে, কিভাবে তে জবাই বাবা কোন কারণে করিলি, এই কথাটা শুনবে গো মায়ে মনে আশা হলে। হায়রে মায়ের ভয়ে হাসেম মিয়া বন্ধুরে, হায়রে মায়ের ভয়ে হাসেম ছেলে দালানে উঠিলে গো ভুলিব আজ কেমনে, নবী দাওয়া দেখাইতে এই আসিবি ভুলিব কেমনে। পিছে পিছে মায়ে এইবার ধাওয়া যে করিলে, মায়ের ভয়ে হাসেম মিয়া দালানে ওইটাই গেলে। পিছে পিছে সোনার মায়ে দালানে উঠিলে, দালান থাইকা মায়ের ভয়ে দালান থাইকা লম্পারিয়া ছিলে গো ভুলিব কেমনে। হা দালান থেকে যখন ছেলে লাফ মারিয়াইছিলে, নিজের ছুরি দিয়া গো ছেলে নিজেই শহীদ হলে। মায়ের এইবার দুইটা গো ছেলে, মায়ের এইবার দুটি ছেলে লইয়া আইলে ঘরে গো ভুলিব কেমনে। যারে একবার দেখলাম নয়নে ভুলিব কেমনে। আহা, দুটি ভাইকে করলো কি সুন্দর করে করলো কি, মায়ে চোখের পানি মোছে, মনে হয় মা কাঁদতেছে, মায়ের বুকের উপর আষাঢ় মাসের বৃষ্টি হয়ে যাচ্ছে। আর খালি একটাই কথা বলতেছে, বাবা তুই কি সর্বনাশ করলি বাবা, আহারে তুই তাকে জবাই করলি, আবার তো আমি কি তোর কাছে কথাটা শুনবো, তুই আমার ভয়ে দালানে উঠে লাফ মেরে তোর জীবনটা তুই তুই দিলু বাবা, এটি কি সম্ভব হলো? আহ, কি সর্বনাশ তুই আমার করলু বাবা। দুটি ছেলেকে নিয়ে এসে মায়ের উত্তর শীতানি করে সুন্দরভাবে শোয়া খাটের উপরে সাদা চাদর দিয়ে ঢেকে রাখলেন যে যেহেতু আল্লাহর হাবিব আসবে, এখন যদি কান্নাকাটি করি তাহলে তো পাক শাক আমার হবে না। ইতিমধ্যেই জাবের মিয়া বাসা বাসায় চলে আসলেন বাজার হইতে, কিন্তু স্বামীর কাছে বললে না যে স্বামী গো আমার দুটি ছেলে এইভাবে যে দুটি ছেলে শহীদ হয়ে গেছে। মায়ে খালি বলতেছে মনে মনে, জাহারিল তুই কি করলি বাবা, ওরে কি সর্বনাশ করলি রে বাবা, বাবা আমার কি ডাকাতি করলি, ওরে একসাথে তো দুইটি ছেলে গো বাবা আমার জবাই হইয়াই গেল রে বাবা, বাবা কি আগুন জ্বালাই দিলি, কি সর্বনাশ করলে রে বাবা, বাবা দুপুরা ডাকাত দি দিলে।
এই যে দুইটি ছেলে রাইকাই যাইবার বিবি গহ পাকরিতেছিল, পাক করে চোখের পানি দিয়া গো সমাজের বুক ভাসাইয়া গেল রে। এই যে চোখের পানি সারে মাই বুক যাইতাছে ভাসাইয়া, কি করিবে দয়া নবী খানা খাবে আসিবে চলিয়া। চোখের পানি মশে মায়ে গো আরে গো রান্না যায় করিয়া রে। আহ রান্না কইরা পানের বিবি জগারো করিল রে। ইতিমধ্যে এশার নামাজ পর আমার নবী মুস্তফায় আসিল, সুন্দর কইরা পাটি দিয়া আমার নবীকে বসতে দিল। দয়া নবী খাইবে রে খানা, কত আনন্দ হই যাই গেল। যখন নবী খানারে দিল সামনে আনিয়া, আল্লাহ বলে হে ও জিবরাইল গো, নবীর কানে সংবাদ দিয়াই আইসো রে। বাবা কি সর্বনাশ করিল, কি সর্বনাশ করিলা রে বাবা, তোমরা বুকে আগুন জ্বালাইলা রে। এবার দেখেন দয়াল নবীকে জিবরাইল খবর দিল, সাবধান থাকিবেন দয়াল নবী, আমি জিবরাইল বলতে হলো। আল্লাহ বলল আমাকে নবী আপনি খানা গো খাবেন না, দুটি ছেলে গে সাহারা গো খানা মুখে দিবেন না। যাবে রে দুইটা ছেলে লইয়া গো নবী খানা খাইতে বৈশরে।
ওই কথা শোনে আরে নবী চোখের পানি সারে। নবী কয় যে শোন গো জাবের বাবা, তোমার ছেলে পেলে কি আছে? জাবের কয় যে প্রাণের বিবি, আমার দুটা বাসা ধন কোথায় গেছে? কথা কানা শুই না বিবি গো, এইবার how how কইরাই কান্দি গো, হায়রে কি সর্বনাশ গো। বলল, স্বামী গো, আমার দুটি ছেলের কথা আপনি শুনবেন? বলে হ্যাঁ আমি শুনবো। তখন সমস্ত আউয়ালাখের জাহের বাতন যা কিছু আছিল তখন ভেঙ্গে আল্লাহ নবীর কাছে এবং জাবের মিয়ার কাছে বলল যে স্বামী গো, এই সমাচার, আপনি আমার ছোট ছেলের খাসি ও ছাগলের খাসি জবাই করছেন, ও ঘুমেছিল জানে না, আপনি জবাই করে আপনি গোস্তগুলো আমার কাছে দিয়ে আপনি বাজারে চলে গেলেন। এই মতো অবস্থায় কি করলেন, আমি রান্না বান্নার তালে আছি, ওইদিকে আমার বড় ছেলে হাসেম ও বলছে কি যে তোর খাসি যে আব্বা জবাই করছে। বলে কিভাবে জবাই করেছে? তো তুই ছুরি আনগা। ছুরি আনছি, আনার পরে ও মাটিতে করছে, তুই মাটিতে শো। মাটিতে শোয়ার পরে তাকে করলো কি, হাসেম তখন আবুল কাসেমকে জবাই করে ফেলে দিল। যখন জবাই করলেন কি করলেন, আমি তখন ওই বড় ছেলের কাছে শুনবো এবং ছুরিটা তার হাতে থেকে নিব। স্বামী গো আমি নিতে পারি নাই। দয়াল নবীকে বললো, বাবা আমি নিতে পারিনি, আমি দালানে, ও দালানে উঠলো আমার ভয়ে আমি পিছিয়ে পিছিয়ে দালানে চলে গেলাম। আমাকে দেখে দালান থেকে লাফ মেরে ওর নিজের ছুরিতে নিজেই সে কেটে মারা গেল। আমি দুটি ছেলেকে নিয়ে এসে দেখেন খাটের বুড়ো আমি উত্তর করে শোয়াই রেখে সাদা চাদর দিয়ে আমি ঢেকে রেখেছি। বাবা ওই কথা শুনে আরে নবী হায়রে চোখের পানি মুছে রে, এই যে কোথায় তুই যাবে রে মিয়া গো, ও দুটি ছেলে কামাহারে দেখাই গো গো গো। কারবা ঘরের মানে গে তোমরা রে বাবা, কারে ঘরে লুকাইলা বাবা, কারে ঘরে লুকাই দিল।
এই যে দয়ার নবী জাবের মিয়াকে ডাকিয়া যে কয়, কোন ঘরেতে সবাইশ সন্তান আমায় বলো তাই। হাই রে উত্তর শিওরে ঘরে দুটি ছেলে শয়ন করে খাটে। এই যে আল্লাহর নবী বিসমিল্লাহ বইলা আল্লাহকে স্মরণ করি। এই যে হাসেমে কাসেমে বইলা নবী গো দুটি ছেলে ডাকা মাহারিয়া ছিল রে। বাবা কি সর্বনাশ করল। হাসেম কাসেম বলে নবী গো যখন ডাক মারিয়াইছিল রে। হাসেম কাসেম দুইটির ছেলে কুম্বলিল্লাহে বলে উঠিয়া যে বসল গো বাবা আল্লাহর কুদরতে। দুটি ছেলে হাসতে হাসতে নবীর কাছে আসে, তিনজনে বসিয়া গো খানা খাইল এক করে। হাসেম কাসেম লইয়া এইবার দয়ার নবী যাইয়া এইবার যাবে রে মিয়া চারিজন বৈশাখ একসঙ্গে খানা খাইল গো। হাইরে কি আগুন জ্বালাইল।